যেটা বললেন, যেটা এখনই বললো আমার সহকর্মী আর কি, যে যাতে ভবিষ্যতে আর এরকম না হয়, পঞ্চায়েত সমিতি যাতে রেজুলেশনের মাধ্যমে এই জিনিসটা হয়ে গেছে।
না, হয়ে তো গেছে।
তার জন্য স্যার বললেন যে এর জন্য আমরা বিএলডিও স্যারের কাছে যদি সদুত্তর না পাই বা আমাদের জন্য এই ব্যবস্থা না করলে, স্যারের যদি আমাদের কেস পর্যন্ত যেতে হয়, স্যার বললেন যেতে পারো, তাতে আমাদের কোনো আপত্তি দপ্তর নয়, কিন্তু স্যারের তো আন্ডারে, ব্লকের আন্ডারেই না, স্যার তো অবশ্যই হেড অফ ডিপার্টমেন্ট আছে।
না, এটা নিয়ে
বিডিও স্যার মানে না বললেও নয় যে উনি হয়তো বলছেন কোনো সময় আগে মুহূর্তে, কারণ বিএলডিও স্যার আমাদের কোনো দিনই মানে অফিস আসে না, হয়তো 15 দিনে দুদিনও আসে বা মাসে 3 দিন আসে, এরকম হয়। আমরা আমাদের যারা কাজ করে প্রাণীমিত্র আছে, ওরাই আমাদের কাছে এসে অভিযোগ করে যে স্যার থাকে না অফিসে, আমরা গিয়ে সই করে পাই না, এই বিলগুলো আমরা করবো তো স্যারকে দিতে পারছি না, তো একটু ব্যবস্থা করা হোক। তো স্যারের বিরুদ্ধে স্যারেরও ক্ষোভ আছে, স্যারের এমনকি বিডিও স্যারেরও ফোন ধরে না, এরকম আমাদেরকে শুনতে হয়েছে, আমরা শুনেছি।
মাননীয়
আমরা করব, আমরা এখানে সিদ্ধান্ত নিব, আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব, কারণ স্যার যেটা করেছে আমরা 5-7 অনেক দিন ধরেই করছে, আমরা কিছু করে উঠতে পারিনি। আজকে আমরা জেনেও আমাদের জিনিস আমরা পেলাম না।
আপনারা কোথায় অভিযোগ জানাবেন?
আমরা ডায়েরি করব।
আপনারা কোথায় অভিযোগ জানাবেন?
আমরা থানাতে করব প্রথমত, তারপরে
কবে করবেন? কবে করবেন?
আজকের মধ্যে চেষ্টা, যত শীঘ্র আজকে চেষ্টা করবো, যদি আজকে না হয় কালকে অবশ্যই।